আমাদের জীবনের একটা সময় আমরা পার করতেছি, যে সময়টা যেই কাজে আমরা ব্যয় করতেছি, দুনিয়ার মধ্যে সবচেয়ে সর্ব উৎকৃষ্ট যে কাজ, এই কাজটা আমরা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো এত নগণ্য তার গোলাম দ্বারা আমাদেরকে এই কাজগুলো করাচ্ছেন, এজন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আমি আপনি আমার মতো অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে যারা আমাদের মতো আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল না করতেন এই কাজ আমাদেরকে তারা করাইতেন না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন বিদায় এখানে নিয়ে আসছেন। এজন্য আমরা আমাদের শিক্ষকতা পেশায় লেগে আছি এবং আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে আমরা মেহনত করার চেষ্টা করতেছি, যেই মেহনতের বদলে আজকে আমাদের এই আয়োজন। তো এই আয়োজনে আমরা অনেকেই পুরস্কৃত হয়েছি, অনেকেই হয় না, এতে মন খারাপ করার কিছু নেই ভাই। আপনি নিয়ত করেন আজকের দিনের পর থেকে আগামী দিন যখন এই অনুষ্ঠান হবে যেন সর্বপ্রথম আপনার নামটাই মুখ থেকে বের হয়। তো এই জন্য আমরা মানসিকভাবে শারীরিকভাবে সকল দিক থেকে প্রস্তুতি নিয়ে রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলে আমিন। এক একজন আরেকজনের দিকে তাকায় কথা বললে কথা বলতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আপনি যদি আমার দিকে না তাকান আমি মনে করবো আমার কথা আপনার কাছে ভালো লাগতেছে না। তো এই জন্য দেখেন, কোরআনুল কারীমের একটা আয়াত পড়েছি আমি, এই আয়াতের মধ্যে আলোকে কিছু কথা বলবো। এর আগে আমি বলি, এই মাদ্রাসা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে আজকে এই পর্যন্ত এনেছেন, এটা আল্লাহ পাকের সর্বপ্রথম শুকরিয়া। দ্বিতীয়ত আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই হযরত মাওলানা মুফতি মুসা খান সাহেবকে, যার হাত ধরে আজকে প্রতিষ্ঠান এই পর্যন্ত এসেছেন, যিনি এই প্রতিষ্ঠানের জন্য শুধু এই প্রতিষ্ঠান না, পুরা বাংলাদেশে আমাদের যত কওমি মাদ্রাসা আছে এবং যত ধরনের ইসলামিক মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসায় যেন প্রত্যেকটা মুসলিম পরিবার থেকে তার বাচ্চা যেন ইসলামিক শিক্ষা অর্জন করে তারপরে সে অন্য শিক্ষা অর্জন করতে পারে, এমন একটা উদ্যোগ নিয়েছেন। এজন্য আমি ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। পাশাপাশি উনি দেখেন ওনার কি চিন্তা ভাবনা, যে উনি নিজে একা কেন একটা প্রতিষ্ঠানে একটা নিজের প্রতিষ্ঠানে কেন উনি এরকম ডেভেলপ করবে, মানে উন্নতি করবে। উনি চাচ্ছে পুরো বাংলাদেশে যেন প্রত্যেকটা মুসলিম পরিবার, প্রত্যেকটা মুসলিম পরিবারের সন্তান সে যেন মাদ্রাসামুখী হয়। কি মুখী হয় ভাই? মাদ্রাসামুখী হয়। কেন? আমি আপনি মুসলমান, কিন্তু আমার সন্তান নামে মুসলমান, কামে কি হচ্ছে না, মুসলমান হচ্ছে না। এজন্য সর্বপ্রথম আমাদের যে মুসলিম হিসাবে দায়িত্ব, এই দায়িত্বটা হচ্ছে যে ইলমে দ্বীন শিক্ষা করা। হাদিসের মধ্যে আছে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিম ছেলে মেয়ে অর্থাৎ নর নারী প্রত্যেকের জন্য দ্বীনের ইলম শিক্ষা করা কি ফরজ। অর্থাৎ তার জীবন চালানোর জন্য যতটুকু ইলম দরকার ততটুকু ইলম অর্জন করা কি ভাই ফরজ। তো ভাই আমরা একটা প্রাথমিক লেভেলে আছি, আমরা আমাদের বাচ্চাদেরকে শিখাচ্ছি। আমরা আমাদের বাচ্চাদেরকে শেখানোর ক্ষেত্রে আমরা কি করি? অনেক সময় আমরা আমাদের নিজেদের মধ্যে অবহেলা মণ্ডিত একটা ভাব নিয়ে আসি যে না, এত ছোট বাচ্চাদেরকে কি পড়ানো যায়? হ্যাঁ, এত ছোট বাচ্চাদেরকে নিয়ে কি সামনে আগানো যায়? ও ভাই, এই ছোট বাচ্চাকে কে পড়াবে? আপনি যদি সবই বড় বাচ্চা পড়ান তাহলে ছোট বাচ্চাদেরকে কে পড়াবে? আল্লাহ তাআলা এক একজনকে এক এক দিকে কবুল করেন। তো কেউ হাদিসের মসনদে দরস দিবে, কেউ আপনার বাচ্চাদেরকে কায়দা আমপারা কোরআন পড়াবে, এটাই তো নিয়ম। তো দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে আসছেন, আপনি আমি যেন এটার সাথে লেগে থাকতে পারি ভাই। তো এই জন্য আমরা শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠানে আসছি, শ্রেষ্ঠ শিক্ষক সংবর্ধনা। ভাই আমি আপনি সবাই শ্রেষ্ঠ শিক্ষক হতে পারবো তখন যখন আমি আপনার ভিতরে সর্বোচ্চ মানার একটা স্পৃহা থাকবে, মাদ্দা থাকবে। আপনি যদি না মানেন তাহলে আপনি জীবনে কোনোদিন শ্রেষ্ঠ শিক্ষক হতে পারবেন না। আপনার মানা কেমন? আপনাকে একটা কটু কথা বলছে, আপনাকে এটা মানায় নিতে হবে। আপনাকে বুঝতে হবে যে আমার মধ্যে এই ভুলটা আছে। আপনার ভুলের জন্যই তো একজন আপনাকে কি রাগে কথা বলে, চোখ রাঙিয়ে কথা বলে। যদি আপনার ভুল না হইতো, ভুল হবে, এটা মানুষের, এটা মানব জাতির কি হবে ভাই? ভুল হবে। তো আপনাকে আমাকে ভুল থেকে কি করতে হবে? শিক্ষা নিতে হবে। তো এই ভুলটা আমরা যদি আমাদের নিজেদের মধ্যে ভুলটাকে নিজের মনে না করে এটার বিরোধিতা করি, তখনই আপনি ওই দিন থেকেই শিক্ষকতার পেশায় পিছিয়ে যাবেন। ওই যেই দিন থেকে দেখা শুরু করছি ওই দিন থেকেই তিলে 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 আজকে এই মেহনতি শিক্ষক সংবর্ধনায় আসতে পারছি। যদি আমি ওই দিন চলে যেতাম তাহলে এরকম মেহনতি শিক্ষক সংবর্ধনায় নাও থাকতে পারতাম। আমার মতো আমি একা না, এরকম বহু শিক্ষক আছে, ওনারা আসে আমাদের প্রতিষ্ঠানের মেজাজ না বোঝার কারণে ওনারা চলে যেতে চায়।
তো ভাই, আপনি সব জায়গায় পড়াবেন, সব জায়গায় মেহনত করবেন, দুনিয়ার সব শিক্ষক মেহনত করে, কিন্তু আপনার মেহনত মেহনতটা যেন একটু ভিন্ন হয়। উর্বর জমি চিনেন আপনারা সবাই, এই উর্বর জমির মধ্যে যে কোনো দানা ফলান, গাছ লাগান, যেটাই করেন না কেন, ওখান থেকে কি হয়? ভালো ফসল হয়। এই মাদ্রাসায় যে সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা আসে, তারা উর্বর, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করছেন, এজন্য তারা মাদ্রাসায় আসছে। এই উর্বর জায়গায় আমরা যা দিব এখন থেকে তাই তারা শিক্ষা গ্রহণ করবে। যদি আমরা না দিতে পারি, এটা আমাদের ব্যর্থতা, আমরা যদি দিতে পারি এটা আমাদের সফলতা।